তাশরিফ বাবা, তুমি কি খাচ্ছ?
হুম। চা।
চা খাচ্ছ? কি দিয়ে
চা।
চা খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ চা? বিস্কুট দিয়ে চা খেতেছো?
হুম।
তোমার কয় বছর বয়স? 4 বছর, তাই না? তুমি এত অল্প বয়সে চা দিয়ে 1 বছর?
এক বছর।
তুমি বড় হয়ে গেছো। তোমার বয়স 3.5 বছর থেকে 4 বছর। তো তুমি এই বয়সে চা খাইতেছো বিস্কিট দিয়ে? হ্যাঁ, চা ফু দিয়ে খেতে হয়? হ্যাঁ, চা ভাল লাগে বাবা? তাশরিফ, চা ভালো লাগে?
হুম।
হ্যাঁ,
হুম।
ভাত খাবা না রাত্রে? চা খাইতেছো এখন কেন?
না।
তো তোমার বলে ইয়ে আসছিল, নানা আসছিল আরেকজন।
হ্যাঁ,
না, আমি তো ছিলাম না বাসায়।
তুমি দেখছিলা?
হুজুর নানা আসছিল,
তুমি দেখছিলা?
আমি দেখি নাই তো, আমি তো পড়াতে গেছিলাম। হুজুর নানা বল তোমাকে টাকা দিয়ে গেছে 1000, 1000 টাকা দিয়ে গেছে।
আহা। হুম।
ওটা তুমি কি করবা
হা হা।
দেখেন একটা ভিডিও this.
বাবা? তুমি চা খাইতেছো, তুমি ভাত খাবা না রাত্রে?
হুম।
কেন
না।
ভাত খাবা না?
হুম।
এ চা খায় থাকবো তুমি? এ চা আর বিস্কুট খাওয়া এই অভ্যাস হচ্ছে কেন রে বাবা? হ্যাঁ? চা পড়ে গেছে না বাবা? চা পড়ে গেল কেন? আমি রাতে কিভাবে ঘুমাবো?
অফ করেন একটু।
তুমি বলছো না আমি বিছনায় রাখতে, আমি বিছনায় রাখতাম না, এই জন্য আমি নিচে যাব, নিচে।
তোমার চা নিচে যেতে ছিল সেজন্য পড়ে গেছে।
আমি আরো দেও।
কি দিবে আর?
আচ্ছা,
তোর আম্মুক বলো।
আমার আরো দাদা।
আর চা খাওয়া লাগবে না, ভাত খাওয়া।
আচ্ছা।
আরো চা খাবা?